খুবই খারাপ লাগার মতো একটা ঘটনা। মেক্সিকোর বর্ডার দিয়ে যেসব মানুষগুলো আমেরিকাতে প্রবেশ করিতেছিল সেই সুযোগটা বন্ধ করে দিল বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তো আপনারা জেনে থাকবেন অথবা জানেন, অনেক মানুষ কিন্তু কি করে বাংলাদেশ থেকে, ইভেন দুবাই থেকে, সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, কাতার, কুয়েত থেকে, ওমান থেকে তারা কি করত, মেক্সিকোর ভিসা নিত অনেক দাম দিয়ে। অনেক সময় কিন্তু মেক্সিকোর ভিসা পাওয়া যেত না, অনেক সময় দালাল দিয়ে অথবা সিন্ডিকেট দিয়ে মেক্সিকোর ভিসা করে নিত, তারপর কিন্তু বর্ডার দিয়ে চলে আসতো। কিন্তু সেই সুযোগটা আর থাকলো না আমেরিকাতে। কেন থাকলো না, এসব বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি এখানে শর্ত সাপেক্ষে কিছু কিছু মানুষকে প্রবেশ করতে দেওয়ার একটা সুযোগ কিন্তু রয়ে গেছে। তো সবাই শুনছেন রুহুল খানকে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সরাসরি আমি আপনাদের সঙ্গে আছি। অনেককে লাইভে দেখতে পাচ্ছি, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বলতে পারেন, জানাইতে পারেন। তো মঙ্গলবার, আজই মঙ্গলবার, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন রাজধানী কোথায়? রাজধানী ওয়াশিংটন ডিসিতে একটা বিলে সাইন করছেন যে আমেরিকার আসার জন্য মেক্সিকো বর্ডার দিয়ে তারা আর প্রবেশ করতে পারবে না। তো এখানে শর্ত রাখা হয়েছে দিন যদি ২,৫০০-এর কম মানুষ আমেরিকার বর্ডারে আসে তাহলে তারা প্রবেশ করতে পারবে, এই শর্তটা থাকবে না। কিন্তু ডিসেম্বরে দেখা গেছে এখান থেকে কয়েক মাস আগে দিন এভারেজে ১০,০০০-এর বেশি মানুষ কিন্তু এসেছে। এখনও কিন্তু প্রচুর পরিমাণ লোকজন আসছে। তো এই শর্তটা উঠে যাবে তার সম্ভাবনা নেই বললেই চলে। প্রত্যেক দিন ২,৫০০-এর বেশি মানুষ কিন্তু মেক্সিকোর বর্ডারে এসে হাজির হচ্ছে, তারা আমেরিকাতে প্রবেশ করতে চায় বর্ডার দিয়ে। তো এই যখন অবস্থা, এটা কেন করছে আমেরিকান সরকার, জো বাইডেন? এটা এই জন্য করছে যে সামনে প্রাইমারি নির্বাচন হয়ে গেল, সেখানে কিন্তু এর একটা নেতিবাচক প্রভাব পড়েছে। প্রভাবটা কি? এই যে মেক্সিকোর বর্ডার দিয়ে এত মানুষজন এখানে এসেছে, তো এই বর্ডার দিয়ে আসা মানুষ তো মনে করেন সবাই আসতে পারে, তারা শিক্ষিত অশিক্ষিত, তাই না? তো এখানে আসার পরে এখানকার একটা পরিবেশ, একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি হয়েছে।
রাস্তাঘাটে সচরাচর আপনি চলাফেরা করলে দেখতে পাবেন মানুষগুলো কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে, কারণ তাদের কাগজপত্র নাই, কাজ পাওয়াটাই কি একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারা কোথায় কাজ পাবে, কোথায় থাকবে, একটা হজার বড় অবস্থা হয়েছে, যেটা আমেরিকানদের কাছে ভালো লাগে নাই। যার কারণে অনেক আমেরিকান কিন্তু জো বাইডেনের বিপক্ষে চলে গিয়েছে। আর প্রেসিডেন্ট তো বেশ কি বুদ্ধিমান মানুষ, সে বুঝে ফেলাইছে যে এই জিনিসটার কারণে তার ভোট ব্যাংকে কম ভোট পড়তিছে। তো এই জন্য মেক্সিকোর সাথে আমেরিকা যে 900 মাইলের একটা বর্ডার আছে সেটাকে বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার যে সই আছে, সেখানে সই করার পরে তিনি এই মন্তব্যটা করেছেন যে রিপাবলিক দল এতদিন যেটা করতে পারি নাই, জো বাইডেনের দল ডেমোক্রেটিক পার্টি তারা আজকে সেটা করে দেখালো। তো বুঝতেই পারতেছেন এটা অনেক মানুষের জন্য খুবই খারাপ একটা সংবাদ, কারণ অনেকে কিন্তু একবার, দুইবার, তিনবার, চারবার এম্বাসিতে গেছেন, পাঁচবার গেছেন, কিন্তু তার ভিসা কোনোভাবে হয় নাই। অনেকে দেখা যাচ্ছে হাজবেন্ড এখানে থাকে, ওয়াইফ বাংলাদেশে থাকে, অথবা ওয়াইফ বাংলাদেশে, সরি এখানে থাকে, হাজবেন্ড বাংলাদেশে থাকে, অনেক সময় ভিসা হয় নাই। বর্ডার দিয়ে আসার যে একটা সুযোগ ছিল, দালাল ধরে টাকা পয়সা খরচা করে, সেই সুযোগটা কিন্তু বন্ধ হয়ে গেল। পাশাপাশি এখানে আরও একটা সুযোগ রাখা হয়েছে, এখানে বলা হয়েছে যদি নাবালক, তারা কিন্তু এর আওতায় পড়বে না। নাবালক যদি কোনো অভিবাসী মেক্সিকোর বর্ডার দিয়ে আমেরিকাতে প্রবেশ করতে চায় সেটা করতে পারবে। সেক্ষেত্রে যদি তার নাবালক মানে কি 18 বছরের নিচে থাকলে তারা কিন্তু প্রবেশ করতে পারবে, কিন্তু অন্যদিকে নাবালকের সঙ্গে যদি গার্জিয়ান থাকে তাহলে তাকে প্রবেশ করতে দেওয়া হবে না। আর যদি কেউ এখানে প্রবেশ করার চেষ্টা করে বা আসে, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে ডিপোর্ট করে দেওয়া হবে। ডিপোর্ট মানে আপনারা অনেকেই জেনে থাকবেন অথবা জানেন, মেক্সিকোর বর্ডারে আপনারা যখন আসবেন মেক্সিকোর বর্ডার দিয়ে আমেরিকার বর্ডারে, তখন আপনাকে ধরে আবার কি করা হবে, পাঠিয়ে দেওয়া হবে মেক্সিকোতে। তো এটা ছিল আজকের আপনার খুবই দুঃখজনক একটা ব্যাপার, কারণ অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে রাস্তায় এসেছে, রাস্তায় আসছে এই জন্য বলছি, কারণ অনেকে দুবাই থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, কুয়েত থেকে মেক্সিকোর বর্ডারের আগ মুহূর্তে এসে হাজির হয়েছে, এখন আমেরিকাতে প্রবেশ করতে পারি নাই, তো তারা তো এখন আটকে যাবে, তাই না? এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার হবে, কারণ অনেক পয়সা খরচ করে হয়তো তারা এ পর্যন্ত এসেছে, কিন্তু আমেরিকাতে প্রবেশ করতে না পারলে তখন কি ব্যাপারটা হয়ে দাঁড়াবে।
বুঝতে পারতেছেন? তবে এই ব্যাপারটা নিয়ে ইতিমধ্যে অনেকে কথা বলছেন যে কেন প্রবেশ করতে দেওয়া হবে না, অনেক মানবিক সংগঠন, কিন্তু সেটাতে বেশি কর্ণপাত করা হচ্ছে না। তো এটা আনটিল বন্ধ থাকবে, আপনারা বুঝতে পারছেন। সামনে নির্বাচন, এটা হচ্ছে আমেরিকা, এখানে ভোট চুরি করা যায় না। এই জন্য প্রেসিডেন্ট চাইবে মানুষের খুশি করে তাদের ভোটটা নেওয়ার জন্য, এই জন্য এই বর্ডারটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বন্ধ থাকিবে। তো যারা শুনলেন সবাইকে বলবো আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে আরও 10টা 5টা মানুষ জেনে যাক, যাতে করে যারা এতদিন প্ল্যান করতেছিল যে আমেরিকাতে বর্ডার দিয়ে প্রবেশ করবে, সেই সুযোগটা কিন্তু আর থাকলো না। তো আশা করছি আপনাদের এই নিউজটা ভালো লেগেছে। আমি রুহুল খান ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলতেছিলাম, আর আমারও খারাপ লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, আপনার বাড়ির চারপাশের সকল মানুষকে ভালো রাখবেন, আর তাহলে আপনিও অনেক বেশি বেশি ভালো থাকতে পারবেন। এই কথা বলে আমি রুহুল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আর ততক্ষণ অপেক্ষায় থাকুন আর একটা সুন্দর কন্টেন্ট আনা পর্যন্ত। আর সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।